ফিন বাংলা ভয়েসের সহজ বাংলায় ফিনিশ শিখি এবং ফিনল্যান্ডকে জানি কার্যক্রমের উনিশতম পর্বে আপনাদের সবাইকে আজকেও আমন্ত্রণ। আজকের এই পর্বটিকেও আমি তিনটি অংশে বিভক্ত করেছি। প্রথম অংশে আমরা জানব ফিনল্যান্ড সম্পর্কে অথবা আপনাদের প্রশ্নের উত্তর দিব। দ্বিতীয় অংশে আমরা স্বভাবতই ভাষা সম্পর্কে আলোচনা করব এবং তৃতীয় অংশে আমি আজকে যে জায়গাটিতে আছি এটি অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর তাম্পেরের একটি অ্যামিউজমেন্ট পার্ক, যেটার নাম হলো সারকানিয়েমি। এটি তাম্পেরে সিটিতে অবস্থিত। এই অ্যামিউজমেন্ট পার্কে বাচ্চাদের সাথে কিছুটা সময় আমি ব্যক্তিগতভাবে দিব। অত্যন্ত ভালো লাগার একটি বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করতে চাইবো আজকে, সেটি হলো ফিনল্যান্ডের সার্কাস দেখতে কেমন। প্রথম অংশে চলুন আমি কিছু কথা বলি। আমি আপনাদের থেকে অনেক প্রশ্ন পাচ্ছি ইনবক্সে, অনেকেই বিভিন্ন বিষয় জানতে চাচ্ছেন। সেগুলোর সবগুলোর উত্তর আসলে আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে দেয়া সম্ভব হবে না, অনেক সময়ের প্রয়োজন হবে, আস্তে আস্তে আলোচনা করব। কিন্তু দুটি বিষয়ে আমি খুব গুরুত্বপূর্ণ বলে মনে করেছি এবং সেটার বিষয়ে আজকে কথা বলতে চাই। একটি হলো যে কয়েকজনে প্রশ্ন করেছেন ইউরোপের অন্যান্য জায়গা বা অন্যান্য দেশ থেকে যদি ফিনল্যান্ডে পালিয়ে আসতে চান এবং এসে আপনারা এখানে স্থায়ী কিংবা সেটেলড হতে পারবেন কিনা। আমি বলবো যে ফিনল্যান্ডে আসলে এই কাজটি আপনাদের করা উচিত হবে না, কারণ ফিন বাংলা ভয়েসের পক্ষ থেকে আমরা কমিটেড যে আপনাদেরকে সঠিক তথ্যটি দেব এবং যেন এখান থেকে আপনি প্রকৃত তথ্য পেয়ে আপনি ফিনল্যান্ডে আসার পরিকল্পনাটি সঠিকভাবে নিতে পারেন। আপনি যদি ফিনল্যান্ড ছাড়া অন্য কোনো ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশে থাকেন এবং সেইখানে হয়তো আপনি অবৈধভাবে আছেন, আপনারা ভাবছেন ফিনল্যান্ডে আসলে হয়তো সহজেই স্থায়ী হতে পারবেন, হয়তো হতে পারবেন, কিন্তু আপনাকে যে ধরনের সমস্যার মুখোমুখি হতে হবে সেগুলা কিন্তু প্রচণ্ড কঠিন। উদাহরণ দেই, কারণ ফিনল্যান্ড কিন্তু সবচেয়ে বেশি প্রোটেক্টেড কান্ট্রি এবং এই জায়গাটাই আগেই বলেছি অন্যান্য পর্বে যে সোশ্যাল ওয়েলফেয়ার ডেমোক্রেটিক কান্ট্রি হওয়ার কারণে প্রত্যেকটা মানুষের হিসাব এখানে কিন্তু আছে এবং থাকে, যার জন্য আপনি এখানে অবৈধভাবে আসলে আপনাকে কয়েকটি মাত্র অপশন আছে। এখানে আপনি প্রক্রিয়ার মধ্যে আসার জন্য। সেটার মধ্যে একটি হলো রিফিউজি হিসাবে নিবন্ধন করার জন্য। তো আপনারা যারা বাংলাদেশি, তারা যদি রিফিউজি হিসাবে এখানে নিবন্ধন করতে চান এবং রিফিউজি হিসাবে আশ্রয় প্রার্থী হন, যেটাকে পলিটিক্যাল অ্যাসাইলাম বলা হবে, সেটা কিন্তু বাংলাদেশিদের জন্য অত্যন্ত কঠিন হবে। কারণ পৃথিবীর খুব কিছু অল্প কয়েকটি দেশের জন্যই ফিনল্যান্ডে এই রিফিউজি কোটা আছে এবং সিরিয়াসলি এগুলাকে ইভালুয়েট করা হয়। বাংলাদেশের এরকম কোনো পরিস্থিতি নেই যে কারণে আপনি রিফিউজির আবেদনটাকে গ্রহণযোগ্য করতে পারবেন। আবার হয়তো করতেও পারেন যদি যথাযথ যুক্তি এবং লজিকগুলো আপনি দিতে পারেন, কিন্তু সেটা অনেক কঠিন এবং অনেক সময়ের ব্যাপার। আপনি সেই সময়ে কিছুই করতে পারবেন না, আপনার জীবন একদম থেমে যাবে। দ্বিতীয় হলো যে আপনি এসে আপনি হয়তো স্থায়ী হওয়ার জন্য দ্বিতীয় প্রক্রিয়াটি অবলম্বন করতে পারেন, কিন্তু সেটার ব্যাপারেও অনেক সতর্ক থাকতে হবে। সেটা কীরকম? অনেকে যেটা করে যে এসে কাউকে, কোনো ফিনিশ নাগরিককে বিয়ের বন্ধনে আবদ্ধ হয়, তো সেটাও কিন্তু অনেক সময়ের ব্যাপার। আপনাকে কাউকে পছন্দ হতে হবে এবং আপনাকে যাকে আপনি পছন্দ করতে চাইবেন তাকে কিন্তু আপনাকে পছন্দ করতে হবে। এবং ফিনল্যান্ডে এত সহজ না যে আপনি এসেই যেখানে সেখানে গেলেন আর এক মিনিটে কারোর সাথে আপনার প্রেম হয়ে গেল, তারপরে তাকে আপনি বিয়ে করে ফেললেন। যদিও আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে, সেটা হলো যে ইউরোপ কিংবা ফিনল্যান্ডের মতো কান্ট্রিগুলো, এগুলো হলো ওপেন সেক্স কান্ট্রি, যে ওখানে বোধহয় ইচ্ছা মতো যা ইচ্ছা তা করা যায়। আসলে কিন্তু সেটা নয়। এদেশেও যে প্রেমের বন্ধনে আবদ্ধ হওয়ার যে প্রক্রিয়া, সেটাও কিন্তু অনেক লম্বা। আরেকটা বিষয় কিন্তু মনে রাখতে হবে যে এখানে অবশ্যই আপনি যদি কাউকে ভালোবাসতে চান, সেটার তার বয়স কিন্তু সে অ্যাডাল্ট হতে হবে, অর্থাৎ আঠারো বছর হতে হবে। আঠারো বছরের নিচে যদি আপনি কারোর সাথে এরকম বিবাহ বন্ধনে কিংবা ভালোবাসার প্রক্রিয়াতে জড়িয়ে যান কিংবা জড়ানোর চেষ্টা করেন, তাহলে সেটা কিন্তু সিরিয়াস ক্রাইম হয়ে হয়ে যাবে এবং সেটার জন্য আপনাকে পানিশমেন্ট পেতে হবে এবং সেটাও কিন্তু অনেক কঠিন প্রক্রিয়া। তো যার জন্য ফিনল্যান্ডে এই ধরনের পালিয়ে রিফিউজি হিসাবে আমি ব্যক্তিগতভাবে বলবো না আসাটাই ভালো। ফিনল্যান্ডে যে সমস্ত বৈধ প্রক্রিয়া রয়েছে সেগুলো অবলম্বন করে আপনারা আসুন, দেখবেন যে সুন্দর ভবিষ্যৎ আপনি নিজেই রচনা করতে পারবেন। সেটার মধ্যে কি কি বৈধ প্রক্রিয়া আছে ফিনল্যান্ডে আসার জন্য? প্রথম যেটি সবচেয়ে সহজ এবং সুন্দর প্রক্রিয়া, সেটি হলো যে আপনি পড়াশোনা করতে আসতে পারেন। ফিনল্যান্ডের বিশ্ববিদ্যালয়গুলোতে, ফিনল্যান্ডের ভোকেশনাল কলেজ বা প্রফেশনাল কলেজগুলোতেও আপনি পড়াশোনা করতে আসতে পারেন। এইখানে যদি আপনি কোনো ধরনের ডিগ্রি কমপ্লিট করেন, তাহলেই কিন্তু আপনি ইমিগ্রেন্ট ভিসা পেতে পারেন ডিগ্রি কমপ্লিট করার পরে এবং স্থায়ীভাবে বসবাস করতে পারেন। কারণ ফিনল্যান্ডের ইমিগ্রেশন যে পলিসি, সেই পলিসিতে শিক্ষাকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়। তাদের ইমিগ্রেশন পলিসির ফোকাসটাই হলো স্টাডি অ্যান্ড স্টে। তৃতীয় প্রক্রিয়াটিও অত্যন্ত সুন্দর, ওয়ার্ক বেসড রেসিডেন্স পারমিট, যে আপনি পৃথিবীর যেখানেই থাকুন না কোনো, ফিনিশ জব মার্কেটে আপনি আপনার যোগ্যতা এবং স্কিলের উপর বেস করে জব সার্চ করতে পারেন, আবেদন করতে পারেন। সে আবেদনের মাধ্যমে যদি আপনি নির্বাচিত হন, আপনি নিয়োগ পান, তারপরে সুন্দরভাবে কিন্তু ফিনল্যান্ডে চলে আসতে পারবেন। এসে আপনি কিন্তু ইমিগ্রেন্ট হিসাবে বসবাস করতে পারবেন এবং কিছু যে সমস্ত প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়া মেনটেন করে সুন্দরভাবেই কিন্তু স্থায়ী হতে পারবেন। এই যে ওয়ার্ক ভিসার কথা বললাম, এই ওয়ার্ক ভিসার জন্যও কিন্তু আমার কাছে প্রশ্ন এসেছে যে বাংলাদেশ থেকে অনেকেই ওয়ার্ক ভিসার বিভিন্ন ধরনের আমরা যেগুলাকে বলি সাধারণ জব কিংবা হোয়াইট কালার জব নয় আর কি, সেই সমস্ত জবগুলাতে অফার লেটার নিয়ে অনেকেই চেষ্টা করছে এবং পাচ্ছে এবং আসছে। আমাকে প্রশ্ন রেখেছেন যে এগুলা কি আসলে সঠিক কিনা। যদি সঠিক নিয়োগপত্রটি আপনি পেয়ে থাকেন তাহলেও বলবো অবশ্যই সঠিক, তবে আপনাকে যাচাই করতে হবে যে আপনি কোনো প্রতারণার শিকার হচ্ছেন কিনা। এইখানে যে সমস্ত কোম্পানিগুলো আছে, বড় বড় কোম্পানি, সে আপনি কিন্তু খুব ইজিলি যাচাই করতে পারেন। আজকের ইন্টারনেটের যুগে ইন্টারনেটে যায় অ্যাড্রেস দিন, অ্যাড্রেস দিয়ে দেখুন যে ওটি কোন কোম্পানির, সেই কোম্পানির হিস্ট্রি বা ইতিহাসগুলো আপনি কিন্তু জানতে পারবেন। আচ্ছা, আরেকটি হলো যে আপনাদের পরিচিত জন যারা আছে তাদের কাছেও পাঠাতে পারেন আপনার নিয়োগপত্রটি বা তথ্য, যার মাধ্যমে আপনি এই কন্ট্রাক্টে আপনি যাচ্ছেন সেইটি আপনি যাচাই করুন, তারপরে আপনি বিনিময় চুক্তি যেটার মাধ্যমে আপনি করছেন সেটার দিকে আগিয়ে যান। আমি বলবো না যে যিনি আপনি যার মাধ্যমে আসার চেষ্টা করছেন সবগুলাই প্রতারক বা প্রতারণা করতে পারে, সেরকম না। আবার কারণ অনেক আমি নিজেও দেখেছি যে অনেকেই ভালো কন্ট্রাক্ট লেটার বা কন্ট্রাক্ট অফার পেয়ে কন্টেসে এসছে এবং আসছে প্রতিনিয়ত, এবং সেটাও কিন্তু অনেক কঠিন, এক খুবই সাধারণ সহজ নয়। যেরকম আমাদের দেশে মালয়েশিয়া, কুয়েত, সৌদি আরব কিংবা মিডিল ইস্টে যেভাবে লোকজন যাচ্ছে, বিষয়টা কিন্তু সেরকম না। কারণ হলো ফিনল্যান্ডের লেবার মার্কেট অত্যন্ত নিট অ্যান্ড ক্লিন এবং এখানের আইন কানুন কিন্তু অত্যন্ত স্ট্রং। তাই রিক্রুটিং এজেন্ট যা ইচ্ছা তাই করতে পারবে না, যে এনে বাংলাদেশের গার্মেন্টসের মতো বা অন্য দেশের গার্মেন্টসের মতো কাজ করার মতো কোনো পরিবেশ নাই। এখানে লেবার রাইটসটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করতে হবে। তাই আপনাদেরকে বলবো, আপনারা যারা ওয়ার্ক ভিসায় আসতে চাচ্ছেন নিশ্চয়ই সেটা আসতে পারেন। আপনি যাচাই করুন আপনার স্কিলের সাথে সেটা যাচ্ছে কিনা এবং নিয়োগপত্রটি সঠিক কিনা। তারপরে নিয়োগপত্র পাওয়ার পরে যে সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করতে হয় সেই প্রক্রিয়াগুলো আপনি জেনে নিন। সেটা হয়তো আমি কোনো একটা পর্বে আলোচনা করব যে এইখানে নিয়োগ পাওয়ার পরে আপনাকে কি ধরনের প্রক্রিয়া মেনটেন করে রেসিডেন্স পারমিট পেতে হবে। সেই প্রক্রিয়াটা যদি সঠিকভাবে করা না হয় কিংবা যিনি আপনাকে নিয়োগপত্র দিচ্ছেন সে যদি না জানে, তাহলে প্রাথমিকভাবেই আপনি ধরে নিতে পারেন যে এটি ভুয়া কিংবা ফেক নিয়োগপত্র হতে পারে। তাই যাচাই বাছাই করে তারপরে আগান। তার যদি আপনার নিয়োগপত্রটি সঠিক হয় নিশ্চয়ই আমি বলবো আপনি ভাগ্যবান।
তাছাড়াও কিন্তু আপনারা নিজেরাও কিন্তু সরাসরি ফিনল্যান্ডের জব মার্কেটে আবেদন করতে পারেন। আপনাকে একটু মার্কেট স্টাডি করতে হবে যে কি ধরনের জবে এখানে চাহিদা আছে, সেই জবগুলোর জন্য স্কিল আপনার আছে কিনা। যদি স্কিল থাকে সরাসরি অ্যাপ্লাই করুন, দেখুন যে আপনার হয়তো নির্বাচিত হতে পারেন। আর যদি না থাকে তাহলে সেই অনুযায়ী প্রস্তুতি নিন, তারপরে আবেদন করুন। কারণ ফিনল্যান্ডের জব মার্কেটে কিন্তু হাইলি কম্পিটেটিভ, অর্থাৎ অত্যন্ত প্রতিযোগিতামূলক এবং হাইলি কম্পিটেন্ট পিপল, যারা হাই হাইলি এডুকেটেড এবং স্কিল পারসন, তাদেরকেই কিন্তু ইন্টারন্যাশনাল ট্যালেন্ট হিসাবে নিয়োগ দেওয়া হয়। তাই যে সমস্ত আমাদের যে সাধারণ জব যেগুলোকে আমরা বলি বা স্টুডেন্ট হিসাবে আমরা এসে যে সমস্ত জবগুলো প্রথমে করি, ক্লিনিং সেক্টর থেকে শুরু করে নন প্রফেশনাল জব, ওইগুলাতে কিন্তু ইন্টারনাল লোকজনরাই অনেক সময় জব পাচ্ছে না, ক্রাইসিস, আর ইন্টারন্যাশনালি খুবই কম আনা হয়। যদি কেউ ব্যক্তিগত লিঙ্কে বা কন্ট্রাক্ট বের করে তারপরে যদি কাউকে দেওয়া হয় সেটা হতে পারে, সেটা আমি বলবো না যে একদমই পসিবল না। এই ছিল আপনাদেরকে আমার পক্ষ থেকে তথ্য। তাই ধন্যবাদ জানাচ্ছি আপনারা যারা প্রশ্ন করছেন, এবং আপনাদের যদি আরও প্রশ্ন থাকে এভাবে জানানোর চেষ্টা করবেন। চলুন আমরা দ্বিতীয় অংশে চলে যাই। আমরা দ্বিতীয় অংশে ফিনিশ ভাষা সম্পর্কে আজকের পর্বে আমি কিন্তু ফিনিশ ভাষার পঞ্চম ধরনের ক্রিয়া সম্পর্কে আলোচনা করব। এই পঞ্চম ধরনের ক্রিয়া আপনারা কি দেখে চিনতে পারেন? যে সমস্ত শব্দ কিংবা ভার্বের শেষে I T A থাকবে, অর্থাৎ ইতা থাকবে, সেগুলোকেই পঞ্চম ধরনের ভার্ব বলা হবে ফিনিশ ক্রিয়ার ধরনে। এবং এই একটা খুবই সহজ I T, মনে রাখতে হবে I T A, যখনই এরকম থাকবে তখন আমাদেরকে ফিনিশ ক্রিয়ার পঞ্চম ধরনের নিয়ম অনুযায়ী I T A থেকে এটাকে আমাদের বাদ দিতে হবে। থাকবে কি ভার্বের স্টেমের সাথে I T পর্যন্ত থাকবে এবং তার সাথে যোগ করতে হবে এস আর ই, ইংলিশে এস ই, অর্থাৎ ইটসে, ইটসে এই ভার্বের শেষে ইটসে যোগ করতে হবে। তারপরে পার্সোনাল প্রনমিনি থেকে ওই এন্ডিং স্ট্যাম্পটুকু আসবে। পার্সোনাল প্রনমিনি তো নিশ্চয়ই আপনাদের মনে আছে, আবারও কি দেখাতে হবে? চলুন দেখুন, আবারও এখানে আমি দিয়ে দিলাম পার্সোনা প্রনমিনি। সেই পার্সোনা প্রনমিনির এন্ডিং থেকে আপনাদের এই ভার্বের স্টেমের সাথে আইটির পর থেকে এস ই যোগ করতে হবে। সেই এস ইর পরে পার্সোনা প্রনমিনি থেকে যে যাকে প্রয়োজন তার এন্ডিংটুকু এনে লাগিয়ে দিলেই কিন্তু আপনার বাক্য গঠন হয়ে যাবে। চলুন আমরা উদাহরণ দেখি। প্রথম উদাহরণটি আপনাদেরকে দিতে চাই, সেটা হলো তার ভিতা। সেটা এমন করে লিখতে হয়। এই তারবিতা মানে হলো, আমি তারবিতা হলো চাওয়া, ইংলিশে যেটাকে বলা হয় টু নিড, দরকার যেটা। এই তারবিতার মধ্যে কি আছে দেখুন, শেষে I T A আছে। এই টি এ থাকলে কিন্তু অন্য ফিনিশ চার নাম্বার ধরন হয় এবং তিন নাম্বার ক্রিয়ার ধরন হয়, আমরা কিন্তু জেনেছি, তাই না? সেখানেও কিন্তু পেস্তার মধ্যে টি এ ছিল, তারপরে চার নাম্বার ধরনের মধ্যেও কিন্তু আমরা টি এ দেখেছি, তাই না? কিন্তু এই টি এর মধ্যে আই থাকবে, আর চার নাম্বারের মধ্যে কি ছিল মনে আছে? সেটার মধ্যে একটা ভাওয়েল থাকবে, কিন্তু আই ছাড়া, আই থাকবে না। এ থাকতে পারে, ও থাকতে পারে, ইউ থাকতে পারে। যে ভাওয়েল আমরা জানি ফিনিশের আটটি ভাওয়েল আছে, সেই ভাওয়েলের যে কোনোটি থাকতে পারে। কিন্তু পাঁচ নাম্বারে শুধুমাত্র এই তা টি এর আগে আই থাকবে, এরকমই থাকলেই সেটা পাঁচ নাম্বার ধরন হয়ে যাবে এবং সেটাকে এই নিয়ম অনুযায়ী এ করতে হবে। উদাহরণ তার ভিতা, এই তার ভিতা থেকে আমাদের স্ট্যাম্প কি থাকলো, আইটাকে আমরা বাদ দিলাম, থাকলো তার ভিত, তাই তো? এই তারবিতের সাথে আমাদের কি যোগ করতে হবে বললাম, এস ই যোগ করতে হবে। তাহলে আমরা দিই এস ই, তারবিত সে হলো। এই তারবিত সের সাথে এখন পছন্দ মতো আপনি যদি চান আপনার থেকে বা তুমি থেকে আমি টি নিয়ে আসি, তাহলে এখানে যদি টি লাগাই তাহলে কি হবে, তারবিত সেত। আর যদি মিনা থেকে আমরা এন নিয়ে আসি তাহলে হবে তারবিন সেন। আর যদি মে থেকে আমরা এম এম ই নিয়ে আসি সেটা হবে তারবিত সেম মে। আর যদি আমরা হ্যাঁ হ্যাঁ থেকে ভাত নিয়ে আসি তাহলে সেটা হবে তারবিত সেবাত। আর হ্যান থেকে কি হতে হবে, ঠিক একই রকম আমরা ফিনিশ ক্রিয়ার ধরন চারে যে ধরনের নিয়ম পড়েছি, এই জায়গাটাও ভার্বের শেষে শেষের যে এন্ডিং সেটা কিন্তু ডাবল হয়ে যাবে। যেরকম হ্যান তারবিত সে, এই যে ডাবল ই, এটা করতে হবে। তাহলে এটার মানে কি সেটা আমরা একটু দেখে নিই। এই যে আমরা বললাম মিনা তারবিত সেন, এটা হলো আমার দরকার কিংবা আমি চাই। আর সিনা তারবিত সেত মানে তুমি চাও কিংবা তোমার দরকার। আর মে তারবিত সে মে, আমরা চাই। তারপরে হলো হ্যাঁ তারবিত সে বা তারা চায়, তে তারবিত সেত্তে, কারণ আমরা পার্সোনা প্রণমিনিত সব আমাদের জানা আছে, সে অনুযায়ী এখানে আনলেই কিন্তু সেটা হয়ে যাবে।
দ্বিতীয় উদাহরণটা আমরা দেখি। দ্বিতীয় উদাহরণটা হলো ভালিতা। এই যে ভালিতা, ভালিতাও মানে হলো পছন্দ করা। এই পছন্দ করা ভালিতার মধ্যেও কিন্তু দেখেন আই আছে, টি আছে, এ আছে। যখনই এই টি এ I T A থাকছে তখন সেটা কি করতে হবে, এটাকে আমরা বাদ দিব। বাদ দেওয়ার পরে কি আসবে নিয়ম অনুযায়ী, তারপরে একটা এস ই আসবে। এস ইর পরে আমরা কিন্তু পার্সোনা প্রনমিনি থেকে ইচ্ছে মতো মিনা, সিনা, হেন, তে, মে, হে থেকে ইচ্ছে মতো যাকে প্রয়োজন তাকে এনে আমরা এখানে বসিয়ে দেব, সাথে সাথে কিন্তু বাক্য হয়ে যাবে। তাহলে এই বালিতসেন মানে মিনা থেকে আমি এন নিয়ে আসলাম, বালিতসেন হয়ে গেল। সিনা থেকে যদি নিয়ে আসি বালিতসেত হলো, বালিতসেম্মে, বালিতসে, হেন বালিতসে মানে সে পছন্দ করে কিংবা নির্বাচন করা। এই পছন্দ করাটা কিন্তু ওই যে আমরা ইংলিশের লাইক সেটা না, এটা হলো চুজ বা চয়েস করা। মে বালিতসেম্মে মানে আমরা পছন্দ করি বা নির্বাচন করি, এইটাই কিন্তু ফিনিশ ক্রিয়ার ধরন পাঁচ হয়ে গেল। তারপরে কিন্তু আমাদের থাকলো কিছু ইরেগুলার ভার্ব কিংবা অনিয়মিত ক্রিয়া, যেগুলা আমাদের জানবো আমরা পরবর্তী পর্বে। তাহলে আমরা জেনে গেলাম ফিনিশ ক্রিয়ার ধরন পঞ্চম। ভেরি সিম্পল, ক্রিয়ার শেষে কিংবা শব্দের শেষে I T A থাকবে। যখনই থাকবে আই বাদ যাবে, কি যুক্ত হবে, এস ই যুক্ত হবে। তারপরে কি করতে হবে, পার্সোনাল প্রনোমিনের এন্ডিং এনে একটা একটা করে বসিয়ে দিলেই সুন্দর বাক্য হয়ে যাবে, যে আপনারা নিশ্চয়ই প্রয়োগ করার চেষ্টা করছেন, চর্চা করছেন। আর বেশি বেশি করে আমাদের এই ছোট্ট আলোচনাটুকু বারবার দেখুন, দেখবেন আপনাদের কাছে সহজ লাগবে। চলুন পরবর্তী অংশে চলে যাই। তৃতীয় অংশে অ্যামিউজমেন্ট। আগেই বলেছি আমি অ্যামিউজমেন্ট পার্কে। চলুন আমরা ফিনল্যান্ডের সার্কাস দেখি, আনন্দ করি। আমি নিশ্চিত সার্কাস আপনাদের ভালো লাগবে।
But it, it's not really a bossa nova. But we got a thing that, that's based on a kind of Latin rhythm known as the bossa nova. But it, it is not really a bossa nova. It's, it's a kind of Latin rhythm. It's, it's the bossa nova.
আমরা কিন্তু তাম্পেরের সারকানিয়েমির অ্যামিউজমেন্ট পার্কে হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে আপনাদের সাথে অনেক গল্প করার চেষ্টা করলাম। জানি না কেমন লাগলো কিংবা আপনারা কিছু জানতে পারলেন কিনা। যদি ভালো লেগে থাকে অনুগ্রহ করে ফিন বাংলা ভয়েসকে সাবস্ক্রাইব করে ফেলুন, লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার পছন্দের কথা আমাদেরকে জানতে দিন। আর যদি ভালো না লাগে অবশ্যই ডিসলাইক করতেও ভুলবেন না। মন্তব্যের করে আপনার মন্তব্য জানিয়ে দিন কেন ভালো লাগলো না। আশা করি আগামী পর্বে আপনাদের সাথে দেখা হবে নতুন কিছু নিয়ে। ধন্যবাদ ফিন বাংলা ভয়েসের সাথে থাকার জন্য। খুদা হাফেজ।